যত লার্নিং তত আর্নিং। আপনি যত বেশি শিখবেন তত বেশি ইনকাম করবেন আরব দেশে ইনশাল্লাহ। দর্শক, অবশ্যই আরবিতে কথা বলা জানতে হবে, শিখতে হবে। Welcome back, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। যেই শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে আপনার প্রয়োজন হবে, উক্ত শব্দগুলো দিয়ে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু বাক্য দিয়ে আজকের ক্লাসটি তৈরি করেছি। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আমার ভিডিও আপনি খুঁজে পাবেন না বিধে আমি সেই কথা বলেছি। ভিডিওর নিচে ডান পাশে যেই সাবস্ক্রাইব অপশনটি আছে, এই সাবস্ক্রাইব অপশনটি ক্লিক করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সো আমরা শুরু করব। দর্শক, ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিব। সর্বপ্রথম এখানে আমি যে বাক্যটি লিখেছি, তোমরা ঝগড়া করতেছ কেন? মনে করেন কোথাও কোনো অফিসে বলেন বা কোনো জায়গায় কোনো একজন ব্যক্তি কারোর সাথে ঝগড়া করতেছে বা কয়েকজন একসাথে ঝগড়া করতেছেন, তো আপনি যদি আপনার যদি বলার প্রয়োজন হয় অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনাকে বলে, সো আপনাকে বুঝতে হবে যে কি বলেছে, তোমরা ঝগড়া করতেছ কেন। তো এখানে দেখেন, তোমরা একটি শব্দ, ঝগড়া একটি শব্দ, করতেছ একটি শব্দ, কেন একটি শব্দ। প্রত্যেকটি শব্দের আরবি আপনাকে জানতে হবে। এরপর আমরা কি করব, আমরা যে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করব ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, এর আগেও আমি আপনাদেরকে বলেছি, যত বেশি শব্দের অর্থ জানবেন তত বেশি আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো তোমরা বা তুমি, এটার আরবি হচ্ছে ইনতা। ঝগড়া হচ্ছে জঞ্জাল হচ্ছে ঝগড়া, আবার কিজব হচ্ছে মিথ্যা, কালাম হচ্ছে কথা। তাহলে কিজব কালাম মিথ্যা কথা, জঞ্জাল মানে ঝগড়া, ওকে। কেন মানে হচ্ছে লেশ মানে কেন, তাহলে ইনতা লেশ জঞ্জাল। দেখেন আমি এখানে কোনো কিছু ইনক্লুড করিনি, জাস্ট আমি শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করেছি। লেশ জঞ্জাল ইনতা, যে অথবা আমরা আরও সংক্ষেপে বলতে পারি লেশ জঞ্জাল। দেখেন মনে করেন আপনারা কয়েকজনে ঝগড়া করতেছেন, আমি এসেছি, এসে বলতেছি লেশ জঞ্জাল, ঝগড়া করতেছো কেন?
ওয়াল্লাল জঞ্জাল মাইসির, যে ঝগড়া উচিত না। সাক্কার, সাক্কার মানে বন্ধ, সাক্কার মানে বন্ধ করা। সাক্কার জঞ্জাল, যে ঝগড়া বন্ধ করো। জঞ্জাল মাইসির। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বাক্যটি লিখেছি দেখেন, পুলিশ আসতেছে, সবাই চলে যাও। তাহলে দেখেন পুলিশ একটি শব্দ, এটার আরবি আপনাকে জানতে হবে। আসতেছে এটার আরবিটি, সবাই মানে হচ্ছে কুল্লু, রু মানে হচ্ছে চলে যাওয়া বা রু যাওয়া, রু যাব, রু গিয়েছিলাম। এখন পুলিশের আরবি কি? পুলিশ হচ্ছে সুরুতা, সুরতা, সুরুতা মানে হচ্ছে পুলিশ। আসতেছে মানে কি ইজি, আবার আসবে মানে হচ্ছে ইজি। সবাই মানে কুল্লু, রু মানে যাওয়া। তাহলে আমরা বলতে পারি সুরুতা ইজি, পুলিশ আসতেছে, কুল্লু রু, সবাই চলে যাও। আরব দেশে অনেক সময় দেখবেন অনেকের আকামা নেই, মানে আইডি কার্ডটা নেই। আকামা মানে হচ্ছে আইডি কার্ড, হাওয়াইয়া আইডি কার্ড, কেউ বাতাকা বলে, কেউ হাওয়াইয়া বলে, ঠিক আছে। সব কিছু মানে হচ্ছে পরিচয়পত্র নেই। তো পরিচয়পত্র যদি না থাকে তাহলে আপনার সাথে পুলিশ সমস্যা তৈরি করবেন, আপনাকে হয়তো দূরে বাংলাদেশে পাঠিয়ে দিবেন। তো হয়তো কোনো প্লেজে আছেন বা এরকমটা হয়। ওরাল্লা পুলিশ ইজি, পুলিশ পুলিশ ইজি মানে সুরতা ইজি, পুলিশ ইজি, সুরতা ইজি, রু সুরা সুরা, তাড়াতাড়ি চলে যাও, কুল্লু রু, সবাই চলে যাও। বাদেন জিহাদা মুশকিলা, পরে কিন্তু অনেক সমস্যা হবে। জিহাদা মানে হচ্ছে অনেক, মুশকিলা মানে সমস্যা। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই বাক্যের মাধ্যমে আমরা শিখতে পেরেছি যে পুলিশ মানে হচ্ছে সুরুতা, ইজি মানে আসা বা আসতেছে, সবাই মানে হচ্ছে কুল্লু, চলে যাওয়া হচ্ছে রুহ। এরপর লিখেছি দেখেন, খাবার শেষে তাড়াতাড়ি চলে এসো। তাহলে খাবার মানে কি? আক্কেল মানে খাওয়া, আক্কেল মানে খাবার। এক আক্কেল দিয়ে খাবারও বোঝা হয়ে বোঝানো হয়ে থাকে, খাওয়া বোঝানো হয়ে থাকে। তো আক্কেল খালাস, খালাস মানে শেষ বা শেষে। আক্কেল খালাস, বাদেন আক্কেল খালাস বাদেন ইজি সুরা সুরা, মানে আক্কেল খালাস বাদেন তারপরে তোমরা চলে আইসো বা চলে আসবা খুব তাড়াতাড়ি করে। তো সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। তাহলে এই বাক্যের মাধ্যমে আমরা শিখেছি আক্কেল মানে কি খাওয়া, খাওয়া শেষ, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, ইজি মানে হচ্ছে আসা, সুরা সুরা তাড়াতাড়ি। আক্কেল খালাস বাদেন সুরা ইজি সুরা সুরা, বা বাদেন সুরা সুরা ইজি, বাদেন সুরা সুরা ইজি, এটা আমরা বলতে পারি। আক্কেল খালাস বাদেন ইজি সুরা সুরা এভাবেও বলতে পারি, অথবা আক্কেল খালাস বাদেন সুরা সুরা ইজি, যে খাবার শেষে তাড়াতাড়ি চলে আসবা। এরপর লিখেছি অফিসে স্যার নেই, দাবেদ মো মজুদ দাখিল মাকতাব। দাবেদ মো মজুদ, দাবেদ মানে কি অফিসার, দাবেদ মো মজুদ দাখিল মাকতাব। আচ্ছা, এখানে আমি বাংলাতে লিখেছি কি অফিসে স্যার নেই, কিন্তু স্যারের আরবি হচ্ছে সিদি আর দাবেদ হচ্ছে অফিসার, ঠিক আছে। তাহলে আপনি বলতে পারেন সিদি মো মজুদ, মজুদ মানে আছে, মো মানে না, সিদি মো মজুদ স্যার নেই, দাখিল মাকতাব মানে অফিসের ভিতরে স্যার নেই। দাবেদ মো মজুদ, দাবেদ মো মজুদ বা সিদি মো মজুদ দাখিল মাকতাব। দাখিল মানে ভিতর, মাকতাব মানে অফিস, মক্তব মানেও অফিস। এরপর লিখেছি তোমার পরিচয়পত্র দেখাও, তোমার পরিচয়পত্র দেখাও। আচ্ছা, তো জিব বাতাকা এতটুকু বলবে, জিব হাওয়াইয়া, জিব আকামা, বাতাকা মানে পরিচয়পত্র, হাওয়াই মানে পরিচয়পত্র, আকামা মানেও পরিচয়পত্র। তো তোমার পরিচয়পত্র দেখাও, পরিচয়পত্র দেখাও, জিব বাতাকা অথবা হাওয়াইয়া। আমি তোমার ব্যাগ চেক করতে চাই। তো কোনো কিছু চাই বা দরকার, এর ক্ষেত্রে আমরা বলবো আবগা। তো আনা আবগা আমি চাই বা দরকার, এরকম বুঝে। আনা আবগা আমি চাই, তাপ্তিশ আমি চেক করতে চাই। ইনতা হাকিবা, ইনতা হাকিবা মানে তুমি যে হাকিবা তা না, ঠিক আছে, হ্যাঁ ওকে। আনা আবগা আমি চাই, তাপ্তিশ, আনা আবগা তাপ্তিশ আমি চেক করতে চাই, ইনতা হাকিবা তোমার ব্যাগ চেক করতে চাই। তাহলে হাকিবা মানে কি ব্যাগ, তাপ্তিশ মানে চেক করা, আবগা মানে দরকার বা প্রয়োজন, অর্থ আবগা ব্যবহার করব। আবগা এবং এবি দুটি সিমিলার শব্দ, দুটি সেম সেম শব্দ, আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন।
এরপর লিখেছি তোমার কফিল কোথায় আছে। ওয়াইন ইনতা কফিল, ওয়াইন ইনতা কফিল। ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি বা তোমার, কফিল মানে কফিল। তোমার রুম নাম্বার কত? তাহলে তোমার কত মানে হচ্ছে কাম, রগম মানে হচ্ছে নাম্বার। কাম রগম ইনতা গুরফা, কাম রগম ইনতা গুরফা, গুরফা মানে রুম, কাম রগম কত নাম্বার, ইনতা গুরফা মানে তোমার রুম নাম্বার কত। Thank you, আল্লাহ হাফেজ।